আমি তো গল্প করতে আসিনি বাপ।
না না, ক ক ক।
চাঁদ রাত্রের দিন আসতেছি, বুঝতে পারছো? আমি মানে একবার মনে কর তিনটা বাজবে কি সাড়ে তিনটা বাজবে এরকম টাইম, বাজার থেকে আসতেছি।
একটা ফ্রি টেবিল এখন নাই কেউ।
এখন এই বট গাছের গোড়ায় যে একবার খোপ আছে না একটা, এই খোপের মধ্যে একবারে টকটকা আপেল, লাল টকটকা আপেল, তারপরে দুই মানে এক পাট এক পাট করি, মানে দুইটা দুই পায়ের, বুঝতে পারছো?
হুম, স্যান্ডেল একটা।
দুইটা স্যান্ডেল, একটা গামছা, একটা ট্রাউজারের মতো ইয়া, এই হচ্ছে এই গাছের গোড়াত পড়ে আছে।
হুম
পরে দুজন কি করবো ভাগ করে লিয়া গেছে আপেল, কথা বুঝতে পারছো? ভাগ করে লিয়া গেছে আপেল, পরে নিয়ে যাওয়া সে খাইনি। পরবর্তী সকালে ওই টেবিলের উপরে রাখছি, পরে দাদি বেঁচে ছিল তখন, তো দাদি দাদির কাছে আমি আবার বললাম সকালে, এই নামাজের জন্য উঠছি, উঠে এই যে ঈদের নামাজের পরের দিন নামাজ পড়ার জন্য, পরে দাদিকে বললাম, পরে দাদি আমাকে এমন গাল পাড়া, বুঝতে পারছো?
হুম হুম
গাল পাড়ে পরে নিয়ে যায় সবগুলো পুকুরের মধ্যে ফেলে দিল।
আচ্ছা,
সরকার এগুলো এসে ওর মাপ
হ্যাঁ, দাদি দাদি বলছিল ফলায়।
এটা হলো সৈকতের অভিজ্ঞতা। আর কারো এরকম অভিজ্ঞতা আছে, ভৌতিক অভিজ্ঞতা?
আমার তো মেলা অভিজ্ঞতা।
হ্যাঁ কাকু, তোমার অভিজ্ঞতা একটা শেয়ার করো।
এই কখন হবি মনে হয় দেড়টা হবি, হ্যাঁ, সবার ঘুমানি শেষ।
দাঁড়াও।
তো আমার ধরেন যে আমি তো রাত ঘুমাই মনে করেন দেড়টা দুটোর পর। তো গান শোনা অবস্থাতেই চোখ চোখ একটু লাগিয়েছে, তখন বাইরে জানলার দিছে টোকা, বুঝলে কি, যে নাইম নাইম বাইরে আয়।
আচ্ছা,
দুই বিঘা শেষ, দেড়টা দুই বিঘাই শেষ, শেষ তো শেষ গেলই।
কয়টা বাজে রাত তখন? একটা
আবার দেখি দেড় দেড় দুই ঘন্টা পর আবার আসি, খালি খালি দুবি দুবি করে ডাকবি, ডাকবি আর নাই না, দুবি দুবি করে ডাক ডাকবি, ডেকে আবার যাবি।
তিনবার ডাকছে না।
বা
পরে গিয়ার পরে আব্বাকে ডাক ডুক দিলাম, ডাক দিয়ে পেলাম। পরে আব্বা সব আমার সাথে ঘুমাইছে।
হ্যাঁ,
বটতলা আমাকে একদিন আমার সাথে একদিন ডাইরেক্ট একবার দেখা, মাথা নাই, মিয়া মানুষ হচ্ছে আপনার।
কিরকম?
তখন এই সন্ন্যার এই যে আমার শানুকার বিটির এসএসসি পরীক্ষা, তখন আকাশ কলেজে তাহলে ওরে বাজে একটু দাগা দুই দিয়া মেলা দিন আগে ঘটনা, সাত আট বছর না, দাগা দিয়ে দিয়ে আপনার প্রায় বারোটা প্লাস
হুম
কাপড় খুলেছে।
অন্ধকার সেই
খিচুড়ি লবণ কম দিও।
না হবে। পরে আসতেছি বটের গাছের কাছে যেখানে একটা মেহগুনি গাছ আছিল, একটা মোড়া চিকন খাওয়া দোকান আগের তরে, ওখানে দেখি হেলান দি দাঁড়া আছে, কাপড় দেওয়া মাথা, কিন্তু মাথাটা কিছু নাই
হুম হুম বুঝতে পারছি।
মাথা নাই, মহিলা, হাইট লম্বা।
না, মহিলা, সাদা কাপড়, লম্বা বেশি লাগে, লম্বা কত কত হবে, এই যে এরকম বড় হবে আপনার কাকার থেকে হয়তো আরো দুই তিন, হ্যাঁ সাত সাত
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সাত সাত ফুট। হুম, মানুষ তো নাই।
না, মানুষ একজনও নাই।
আরে আমার এই বটতলা অনেক কিছু আছে তো।
পরে দেখি, হ্যাঁ পরে পরে দেখি আমার তো মানে একবার অবস্থা খারাপ।
ও কাকা,
খালি ফোন ফোন খালি কিরম মাগে খালি খালি আমি আব্বাকে দিছি কল, হ্যাঁ যে আব্বা আসুক
আমার জাম গাছ আছে, আমি প্রত্যেকদিন ধরবো।
হুম।
তাড়াতাড়ি, আব্বা দুই দুতে গেছে,
এই রাস্তার যত জিনিস
আকাশে কি
খালি কলটা কাটি খালি আমি
দেখেছি জীবনে
এমন কোন দিন নাই যে
ভয়
লাইট মারলাম দিকে নাই
ইয়া ধরে না, বোবায়
ফোন মানে
উধাও
ধরে না।
আচ্ছা, ইয়া আকাশ আর কাকু, আর কোনো অভিজ্ঞতা আছে ছোটখাটো?
হুম, আমার আমার প্রত্যেক দিন ধরে, আমি প্রত্যেক দিন সালাম দিয়ে গল্প করি।
আচ্ছা আকাশ, না না ইয়ার কি না, এখানে একবার বাস্তবে।
এই দেখ আমার জাম গাছ আছে যে,
হ্যাঁ,
জাম গাছে থাকে যে।
আমার প্রত্যেক দিন ধরে, কিছু হয় না, খালি ধরি ঠাসে বোবা
কি কি সমস্যা হয়? বোবা ধরায়। হুম।
অকবর ধরে।
এ বোবা ধরার একটা গল্প কই।
নাইম কাকু আর কোনো অভিজ্ঞতা? আচ্ছা
জানলা দিয়ে বসা ফিরলেই ধরে ঠাসি।
দুইটার দিকে বাইক গেছি, না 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 জানলা দিয়ে প্রস্তাব ধরলে বাপ শুন কি হয়েছে।
না,
এই দুইটার দিকে গেছি বাড়িতে বুঝছো, তখন আমি হচ্ছে এই রাত বেড়ানির ইয়া নাই তো,
এ লবণ হয় রে
হুম
আলামিন ভাই তো তেল
জানালা দিয়ে ঢুকি হচ্ছে ঘরে বুঝলো।
হুম
তখন হচ্ছে ছোট ইয়া অবস্থা, বারোটা দুইটার দিকে গেছি বাড়িতে মামা, যায় শুইছি একবারে ধর টান হয় শুইছি, চুপ চুপ করে বাইরে ঢুকছি।
দুটি কাট দিবা কাটা
এখন দেখি যে ডাবের পুর থেকে পা নামাই দিছে মামা, বুঝতে পারছো?
হুম
ডাবের পুর থেকে পা নামাই দিছে একবারে গলা বরাবর বুঝলো, দিয়া বুকে পুরো এসে সুন্দর করে দাবি বসলো, আর লড়তেও পারেনি চড়তেও পারেনি,
হুম।
হ্যাঁ, এই যে চিল্লিচ্ছাও
কোনো কথা নাই, খালি দুমড়িচ্ছি। খানিক পর গ্যাংরা উঠে যখন, তখন হচ্ছে বাড়ির থেকে ধর এই লোকজন বাড়িতে কি হয়েছে কি হয়েছে,
একবারে
আমার লাইফ না
এই তোর আমি তোরে
চারিদিকে যখন আসে তুমি দেখতে
না
ভিজা
পাচ্ছাও কিন্তু কিছু করতে পারছাও না, কিছু করা যায় না।
একবার অনেস্টলি আমার জীবনে এটা একবারই হয়েছে, আমার জীবনে একবারই হয়েছে। সেটা হলো তোমার ইয়া, ধরো আমি গল্পটা করি।
সর
আমার আমি ভূত টুত এ পর্যন্ত খুব কম রেয়ার দেখছি বলবো, দেখি নাই বললে ভুল হবে।
ইয়া দে
একবার দেখছি, সেটা হলো তখন আমি মহাদেবপুর থানায় থাকি,
দে লবণ কমই দেওয়া লাগবে,
মাসুম ইয়ার দাও
হ্যাঁ, তখন ক্লাস টু অথবা থ্রি পড়ি। তো মহাদেবপুর থানায় থানা কোয়ার্টারে থাকতাম।
লবণ নাই না,
হুম
তো থানায় ওই লাশ রাখতো এক জায়গায়, হ্যাঁ, ওখানে একটা বিশাল জাম গাছ ছিল।
লবণ দিয়ে চেক করে দেখি
পানি দেওয়া লাগবে না
একটু মানে ভালোই হয়েছে ভালো কখন
তো ওই বিকালে আমরা খেলতাম, ওই জায়গায় খেলতাম।
দাদা,
তো একদিন হুট করে খেলতে যাবো, এখন তাকাই দেখি জাম গাছে একটা লোক ঝুলে আছে, যেখানে লাশ রাখে
ইয়া করো ভাই বাজান কয়েকটা গোটা মরিচ, একটা
হুম
ওই গাড়ি ওখানে জাম গাছের লোক ঝুলে আছে।
গোটা মরিচ না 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 গোটা গোটা মরিচ দিলে একটা হচ্ছে আলাদা একটা গন্ধ আসে।
লোকটার বডি যদি হয় মানে দুই হাত, পা হলো আট হাত, হ্যাঁ। তা আমি অনেকক্ষণ একটু তাকায় থাকলাম, তাকায় থাকতে দেখি শালা উল্টা হয় গাছ থেকে নামতেছে না, এই
ও মারা শেষ।
মরিচ কি সিরান সমস্যা নেই
দেখে আমি দৌড়। এটা একটা অভিজ্ঞতা।
হুম
না কাঁচামরিচ দিস না,
এবারে তেলগুলো তো দিতে একটু ওই পাশে তেল আছে এসে
আর আরেকটা দেখছিলাম তোমার হলো ওই আমাদের মহাদেবপুর প্রাইমারি স্কুল ছিল, হ্যাঁ, এটা কিন্তু গল্প করতেছি তাও না হইলেও দুই
হুম
বাজান,
হাজার সালের।
হুম
মরিচ সিরান
এটা মোটামুটি, হ্যাঁ, মহাদেবপুর স্কুলের অনেকেই, মানে আমার বড়
এটা অনেক আগের ঘটনা।
মরিচ আছে, মরিচ আর পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে তোমার খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটা চয়েস।
আপু পড়তো, আমি তখন ফোরে পড়তাম, আপু ফাইভে পড়তো, হ্যাঁ, সবাই দেখছি। তো বিকালে আমরা ক্রিকেট খেলতাম এই প্রাইমারি স্কুলের, মহাদেবপুরের সরকারি প্রাইমারি স্কুল আছে না, প্রাইমারি স্কুলের বারান্দা ইয়াতে আমরা ক্রিকেট খেলতাম।
বোকা চোদা সাদা প্যান্ট শালা একটু পড়লো এটার উপরে। হুম
তো ক্রিকেট খেলতে খেলতে হঠাৎ করে আমরা দেখতে পাই তোমার হলো স্কুলের কয়েকটা রুমে আগুন জ্বলতেছে,
আরো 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 দাও, আরো দাও, আরো দাও, আরো দাও।
বেশ তুই তো টেকা বলে দেবো না।
হুম
হ্যাঁ, আগুন জ্বলতেছে, শালা কি জিনিসটা দেখে আসি তো, রুমের মধ্যে আগুন।
দিস নি দিস নি মরিচ দিস নি দিস নি,
তা আমাদের মধ্যে আমার এক বন্ধুর নাম ছিল মামুন,
হুম
কাম গারে আর খাবি নি সালপাল ফুটাই।
হ্যাঁ, ও পুলিশের ছেলে ছিল।
ও মোটামুটি অনেক সাহসী।
এত মরিচ কাম দেখাতে পারে।
ও
তা আমার
বোকা না কি রে,
ঝাল হবে নি, খাতে পারবে না নি।
তখন একটা সাইকেল ছিল ফনিক্স, ওই সাইকেল ছিল স্কুলে বারান্দার। তা আমি বললাম বন্ধু তাহলে তো যাওয়া লাগে, চল দেখি।
হুম।
মারি দিতে দেবো নাকি?
তো এখন কাছে যাই দেখি তোমার মনে হচ্ছে কি জানো, ওই
পানি আজকে একটু নগদে দিয়ে ফেলে।
ফুটিয়ে নাই।
বাজার হাট বাজার যেরকম গুম গুম করে না কথা বললে,
হ্যাঁ
হ্যাঁ।
ওরকম মনে হচ্ছে ঘরের মধ্যে হাজার হাজার মানুষ গুম গুম করে কথার আওয়াজ আসতেছে, আর তোমার হলো আগুনের ফুলকি।
কিরম কি পান লাগবে
আমি একটু লবণ
হুম,
এগুলো
দিয়ে দিই। হ্যাঁ
পানি আজকে দেওয়া লাগবে না,
দেখে তো ঝাড়ে কষে দৌড় দৌড়ে মাঝখানে মাঠের মাঝখানে আসলাম।
দাদু, আমি একটু লবণ দিয়ে দিই।
এখন আমার মামুন করছে বন্ধু ওগুলো তো খারাপ জিনিস, একটা স্ট্যাম্প দিয়ে গোল করে নিল, হ্যাঁ
লবণ এতে হয়েছে কিন্তু।
ওটা বেশি হয়েছে লবণ, বেশি
হুম।
নিয়ে গেলো তোরা সব ভিতরে আয় এই গোলের মধ্যে।
হয়েছে আলামিন।
আমি দেনু, আপনার যদি লবণ যদি না খাওয়া লাগে তারপরে কোয়েন।
তো এই গোলের মধ্যে আসার পরে তোমার হলো তখন ওই পাশেই হলো তোমার হলো সর্বমঙ্গলা পাইলট উচ্চ বিদ্যালয় এবং কলেজ ওটা, হ্যাঁ।
হুম।
এখন ওই কলেজের দিক তাকাই দেখি ওই তিনতলার জানলা থেকে, হ্যাঁ,
একটু দুই
দেও দিতে দিতেছে।
কালো পোশাক পরে একজন আমাদের দিক তাকায় থেকে ঢেল মারতেছে।
হয়েছে।
এইটা দেখি তো সব ঝাইরে পিসি দৌড়। পরের দিন সকালে একবার সকালে স্কুলে আইসে এসে কেরানিক বলতেছি যে এরকম
আর কত মশলা দিব আলামিন?
সরকার
এরকম, হ্যাঁ
হুম।
হচ্ছে না তো
কালকে তো আমরা এটা দেখছি এই রুমে। পরে কেরানি সবাক সব ছাত্রছাত্রী যায়, হ্যাঁ ওই
সরকার আছে
হ্যাঁ কি লাগবে?
রুম খুলে দেখি ওর মধ্যে তোমার রক্ত,
লাগবে
না?
কঙ্কালের হাতের ছাপ, হ্যাঁ পায়ের ছাপ, এইসব। এটা কিন্তু একবার বাস্তব ঘটনা।
হুম।
আর জীবনে যদি বলো ভূতের দেখা পাইনি। রাত তখন তো তখন আমি দুই হাজার ছয় সাল, তখন আমি তো বাড়ি মানে আব্বুর মানে বদলি হয়ে গেল কয়েক জায়গায়, হ্যাঁ তো এই সুযোগে বাড়িতে এসেছিলাম। তো তখন একটা অভ্যাস ছিল রাতে একটা দুইটা পর্যন্ত বাইরে থাকা।
হুম।
তো একদিন মোটামুটি সেই ফিলিংস নিয়ে রাতে একটার সময় অন্ধকারের মধ্যে, হ্যাঁ তখন তো রাস্তাঘাট ওভাবে মনে করো কাঁচা সব বোঝো নাই,
ভাই
হুম।
তো হাইটে আসতেছি বাড়ির একবারে কাছে চলে আসছে আমার ফুলনের বাড়ি সোজা, হুম
হ্যাঁ কও
হুম।
ফুলনের বাড়ি সোজা ধাম করে একটা ধাক্কা খেলাম।
ষোলোশো পঁচিশ টাকা
হ্যাঁ।
এই তো
আইছে।
কিসের সাথে খেলাম আমি কিন্তু দেখিনি, কিন্তু এটা কিন্তু রাস্তা।
হুম।
আমি শালা ধাক্কা খায় মানে অটোমেটিক কে শালা ধাক্কা খেলাম কিসের সাথে, তুই কিছু নাই বুঝলো,
আচ্ছা ঠিক আছে,
হুম।
বাড়ির থেকে বাড়িতেই পাবি না।
কিছু নাই। পরের দিন আসি দেখি আমি যেখানে ধাক্কা খাইছি, হ্যাঁ ওখানে গাছ টাছ, তারপরে পোয়াল টোয়াল মানুষ লাইট দেন অনেক সময় বাস টাস, কিচ্ছু নাই।
হ্যাঁ।
তো এই একটা। আর বোবা ধরা যদি কও, বোবা আমাকে একবারই ধরছে, এই তাও খুব বেশি দিন না, বছর খানেক হবে। তো আমি দেখছি আমি ঘুমাচ্ছি, সেদিন আবার আমার আব্বুর সাথে একটু রাগারাগি হয়েছে, হ্যাঁ
এই এই পানি হওয়ার
হুম।
আব্বু বকা টকা দিছে, হালকা শরীরে
লাগাও
আরে ভাই, এতেই হবে, একটু ঝরঝরি হোক না কে, একটু তরকারি আগে থাকলে
জ্বর জ্বরও ভাব। আমি কিন্তু ঘুমায় আছি, হ্যাঁ
হ্যাঁ।
হোক। হ্যাঁ,
তো ঘুমায় আছে। এখন আমি দেখছি ঘুম থেকে আব্বু আমার
এই পানি হয়ে যাবে।
পানিতে পানি হবে হবে
মানে দরজার কাছে এসে দাঁড়ালো,
এতেই হবে, অত লেটকা
বুঝলো,
আমি তো হবিলে
হলে আবার খাওয়া যাবে না।
আব্বু আমার দরজার কাছে এসে দাঁড়ালো, দাঁড়ায় থেকে আমাকে দিক তাকায় থেকে দেখতেছে, আমিও কিন্তু আব্বুকে দেখতেছি, হ্যাঁ
আমার দরকার।
হাফ লিটার পানি
দেখতে দেখতে আমার বাপ ওইখান থেকে লাফ দিয়ে সোজা এসে আমার বুকের উপর
এখনো
হ্যাঁ।
পানি নাই, নিচে পানি নাই।
লাফ দিয়ে এসে আমার বুকের উপর চাপ দিয়ে গলা চাপি ধরছে।
কেডা
আমি কোনোভাবেই, হ্যাঁ
হ্যাঁ।
আব্বা?
হাফ লিটার পানি দাও।
এত চেষ্টা করতেছি সারাইনির কথা কর,
হ্যাঁ।
ওই দেখো পানি তো
আমার কোনো কথা বাড়াচ্ছে না।
হ্যাঁ।
অনেক কষ্টে কষ্টে তখন করতেছি,
এডি
হ্যাঁ।
আব্বা।
পরবর্তীতে তোমার ভাবি টের পাইছে, কে রে তখন গায়ে হাত দিচ্ছে, তখন আমার ইয়া জ্ঞান আইছে।
হ্যাঁ।
ভালো হয়েছে রে বাপ, ভালো হয়
পরে আমি কাউকে বলি নাই, পরবর্তীতে বললাম যে এই কাহিনী হয়েছে, হ্যাঁ তা আমার জীবনে তো আব্বুক দেখার কথা না, এত মানুষ দেখলাম, ওটা ইয়া না, ওটা বোবা, ওটা রূপ ধরে আসে।
কেডা?
এই হলো একটা ব্যাপার, এই হলো কাহিনী।
কি রে, তোর কি ফোনটা নিচে?